আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আম্মু রান্না করবে রুই মাছ। চলেন রান্নাটা শুরু করা যাক। তো প্রথমে আম্মু একটি ফ্রাই প্যানে তেল নিয়ে নিল। তেলগুলো গরম হয়ে গেলে আম্মু সেখানে দিয়ে দিবে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজগুলোকে ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজগুলোকে ততক্ষণ ভাজতে থাকবে যতক্ষণ না পেঁয়াজগুলো থেকে কাঁচা গন্ধ দূর হয়ে যায় আর পেঁয়াজগুলো সামান্য পরিমাণ নরম হয়ে যায়। পেঁয়াজগুলো সামান্য নরম হয়ে আসলে সেখানে দিয়ে দিবে মরিচ বাটা, তারপর হচ্ছে পরিমাণ মতো হলুদ গুঁড়ি আর মাছের মশলা। আম্মু রেডিমেড মাছের মশলা ইউজ করেছে। সাথে দিয়ে দিচ্ছে পরিমাণ মতো লবণ। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছিল যতক্ষণ না মশলাগুলো তেলের সাথে ভালো করে মিশে মশলাগুলোর কাঁচা গন্ধ দূর হয়ে যায়। এভাবে অনবরত নাড়তে হবে, না হলে কিন্তু মশলাগুলো পুড়ে যাবে। এভাবে নেড়ে চেড়ে মশলাগুলোর সামান্য পরিমাণ কষে গেলে দিয়ে দিব পানি। পানি দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছিল আম্মু। এভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিবে যাতে মশলাগুলো আবারও ভালো করে কষে যায়। মশলাগুলো যত বেশি কষানো হবে খেতে কিন্তু ততই ভালো হবে। তাই হচ্ছে আম্মু দুইবার করে মশলা কষিয়ে নেয়, একবার হচ্ছে তেলের মধ্যে, আরেকবার হচ্ছে পানি দিয়ে। এই তো আমাদের মশলা একদম কষে গেছে। এখন ঢাকনা খুলে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। মশলাগুলো একদম কষে গেছে, তেলগুলো মশলা থেকে ছাড়া ছাড়া হয়ে এসেছে, তা থেকে বোঝা যায় মশলাগুলো একদম পারফেক্টলি কষে গেছে। এখন সেখানে দিয়ে দিব আগে থেকে নুন, হলুদ আর সামান্য পরিমাণ মাছের মশলা দিয়ে মেখে রাখা মাছ। মাছগুলোকে আম্মু ছোট ছোট পিস করেছে যাতে মাছগুলো সহজে রান্না হয়ে যায় আর খেতেও অনেক ভালো লাগে। তারপর দিয়ে দিচ্ছে কাঁচামরিচ, গোটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছে কয়েকটা, আর আপনারা চাইলে কাঁচামরিচগুলোকে ফালি করে দিতে পারেন। তারপর দিয়ে দিল কয়েকটা টমেটো টুকরো, আম্মু বেশি করে দিয়ে দিচ্ছে। টমেটোগুলো দিয়ে সামান্য পরিমাণ নেড়ে চেড়ে সেখানে দিয়ে দিবে ঝোলের জন্য বেশ কিছু পরিমাণ পানি। আম্মু একটু মাখো মাখো টাইপের করে বানাবে, তাই হচ্ছে পানি কম দিল, মানে ঝোল একটু কম রাখবে, তাই টমেটো বেশি করে দিচ্ছে যাতে খেতে অনেক ভালো লাগে। তারপর পানির সাথে ভালো করে টমেটো মাছগুলোকে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে দিব যাতে মাছ, টমেটো এবং মশলা সব কিছু ভালো করে রান্না হয়ে যায়। কিছুক্ষণ পর খুলে নিয়েছিলাম, মাছগুলো একদম পারফেক্টলি রান্না হয়ে গেছে। এই মুমেন্টে আম্মু লবণটা টেস্ট করে নিচ্ছে। তারপর উপর দিয়ে বেশ কিছু পরিমাণ ধনেপাতা ছিটিয়ে দিছে। এই তো রেডি আমাদের রান্না। এখন ঢাকনা দিয়ে চুলা বন্ধ করে দিব। আল্লাহ হাফেজ।